Hello dear friends, welcome to Vigyan Shiksha. আশা করি তোমরা প্রত্যেকে ভালো সুস্থ রয়েছো। তো আজকের এই Old is Gold সিরিজের দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করব দু হাজার সতেরো সালের যে প্রাইমারি টেট এক্সাম হয়েছিল, সেই টেট এক্সামের যে EVS এর কোয়েশ্চেন, মোট তিরিশটি কোয়েশ্চেন EVS ছিল এবং এই তিরিশটি কোয়েশ্চেনে হচ্ছে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন। তো আজকে আমরা এই তিরিশটি কোয়েশ্চেন নিয়ে ভালো করে আলোচনা করব এবং প্রতিটি কোয়েশ্চেন কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? তাহলে তোমরা কিন্তু ভিডিওটিকে লাস্ট অবধি দেখো, তোমরা কিন্তু অনেক উপকৃত হবে। তাহলে চলো শুরু করছি আজকের ক্লাস। আজকের প্রথম কোয়েশ্চেন হচ্ছে একশো একুশ নম্বর। দেখো কি বলেছে, একশো একুশ নম্বর বলেছে মেঘালয়ের খাসি জয়ন্তীদের একটি ভেষজ উদ্ভিদ বনভূমি রয়েছে। অপশন এ চেরাপুঞ্জিতে, অপশন বি মফলংয়ে, অপশন সি শিলংয়ে, অপশন ডি বলেছে হাফলংয়ে। কোথায় হবে বলো উত্তরটা? এখানে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি মফলংয়ে, ঠিক আছে? মফলংয়ে কিন্তু আমাদের এই মেঘালয়ের খাসি এবং জয়ন্তীদের একটা মেডিসিনাল ফরেস্ট রয়েছে, যেটা হচ্ছে মফলংয়ে। চলে আসছে আজকের দ্বিতীয় ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, দেখে নাও একশো বাইশ নম্বর। খাওয়ার সময় কথা বললে কখনো কখনো খাবারের টুকরো শ্বাসনালীতে ঢুকে পড়ে। একটি ঢাকনির মতো অংশ আছে যা খাদ্যকণাকে খাদ্যকণাকে শ্বাসনালী এবং ফুসফুসের ভেতরে ঢুকতে বাধা প্রদান করে। সেই ঢাকনির মতো অংশটি হলো অপশন এ জিহ্বা, অপশন বি এপিগ্লটিস, অপশন সি গলবিল, অপশন ডি বলা হয়েছে গ্লটিস। বলো কোনটা সঠিক উত্তর হবে? তোমাদের কিন্তু বলতে হবে এটা। তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন বি এপিগ্লটিস। এই এপিগ্লটিস কিন্তু আমাদের গলার মধ্যে একটা অংশ রয়েছে, যে অংশটা কিন্তু আমাদের খাদ্যনালী এবং শ্বাসনালী দুটোর মধ্যে কিন্তু ব্যবধান সৃষ্টি করে বা আমাদের বিচ্ছিন্ন করে রাখে। তাহলে এপিগ্লটিস হচ্ছে একটা ঢাকনার মতো অংশ, যেটা কিন্তু আমাদের শ্বাসনালী এবং খাদ্যনালীকে বিচ্ছিন্ন করে রেখেছে। তাহলে option B is the right answer. চলে আসছি পরবর্তী কোয়েশ্চেন, একশো তেইশ নম্বর কোয়েশ্চেন, ওয়ান টোয়েন্টি থ্রি। দেখো কী বলেছে, এসআই পদ্ধতিতে মোট একক হলো অপশন এ তিনটি মূল একক এবং একটি সহায়ক একক, অপশন বি পাঁচটি মূল একক এবং একটি সহায়ক একক, অপশন সি সাতটি মূল একক এবং দুটি সহায়ক একক, অপশন ডি বলেছে সাতটি মূল একক এবং সাতটি সহায়ক একক। বলো কোনটা সঠিক উত্তর হবে? এখানে তোমাদের বলে রাখি সঠিক উত্তর হবে অপশন সি সাতটি মূল একক এবং দুটি সহায়ক একক, ঠিক আছে? Option C is the right answer. চলে আসছে আজকের পরবর্তী গুরুত্বপূর্ণ question, question number one twenty four. দেখো কি বলেছে এখানে ওয়ান টোয়েন্টি ফোরে বলা হয়েছে শ্রেয়া শ্রেয়া খেয়াল করলো যে তার মায়ের নখগুলি চামচ আকৃতির হয়ে গেছে, অর্থাৎ নখগুলি বেঁকে গেছে। সে ভীষণ চিন্তিত। এই অবস্থায় কি হতে পারে, তোমার কি মনে হয় বলো? অপশন এ কলেরা হয়েছে, অপশন বি অ্যানিমিয়া হয়েছে, অপশন সি জ্বর, অপশন ডি ম্যালেরিয়া। বলো কোন রোগের জন্য তার মায়ের নখগুলো চামচের মতো বেঁকে গেছে, বলো কোনটা হবে? এখানে তোমাদের বলে রাখি সঠিক উত্তর হচ্ছে অপশন বি অ্যানিমিয়া। অ্যানিমিয়া কিন্তু রোগ হলে এই ধরনের নখগুলো কিন্তু চামচ আকৃতির হয়ে বেঁকে যায়। তাহলে সঠিক উত্তর হবে anaemia, option B is the right answer. চলে আসছে আজকের next question, question number one twenty five.
স্প্রিং তুলার সাহায্যে এক কেজি তুলো বেশি পাওয়া যাবে কোথায়? অপশন এ মেরুতে, অপশন বি পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশে, অপশন সি পঁয়তাল্লিশ ডিগ্রি দ্রাঘিমাংশে, অপশন ডি বিষুবরেখায়। বলো কোথায়? তো এখানে আমরা বলে রাখি, এই যে আমাদের পৃথিবী রয়েছে, পৃথিবীর কিন্তু যে নিরক্ষরেখা আছে, এই নিরক্ষরেখা বরাবর নিরক্ষরেখা বরাবর কিন্তু আমাদের পৃথিবীর যে গ্র্যাভিটেশনাল ফোর্স বা অ্যাকচুয়ালি আকর্ষণ বল, গ্র্যাভিটেশনাল ফোর্স, সেটা কিন্তু সবথেকে কম হচ্ছে নিরক্ষীয় অঞ্চলের মধ্যে, এবং সবথেকে বেশি হয় আমাদের দুই মেরু অঞ্চলে, উত্তর মেরু এবং দক্ষিণ মেরু অঞ্চলে কিন্তু আমাদের আকর্ষণ বল বা গ্র্যাভিটেশনাল ফোর্স সবথেকে বেশি হয়। সেই কারণে যে কোনো জিনিসের ওজন কিন্তু এখানে অনেকখানি বেশি হয়, ঠিক আছে, মেরু অঞ্চলে। সেই কারণে এক কেজি তুলো যদি আমাদের ওজন করা হয় তাহলে দেখবো তুলো বেশি পাওয়া যাচ্ছে কোথায়? মেরু অঞ্চলে। সবথেকে কম পাওয়া যাবে কোথায়? নিরক্ষীয় অঞ্চলে। তোমরা কিন্তু মনে রাখবে। তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, মেরুতে, ঠিক আছে, option A is the right answer. চলে আসছে আজকে পরবর্তী কোয়েশ্চেন ওয়ান টোয়েন্টি সিক্স। দেখো কী বলেছে, সূর্যগ্রহণের জন্য কোনটি ঠিক নির্ণয় করুন। অপশন এ পৃথিবী থেকে সূর্য ও চাঁদের মাঝখানে, পৃথিবী থাকে সূর্য ও চন্দ্রের মাঝখানে। অপশন বি বলেছে সূর্য থাকে চাঁদ ও পৃথিবীর মাঝখানে। অপশন সি বলেছে চাঁদ থাকে সূর্য ও পৃথিবীর মাঝখানে। অপশন ডি বলেছে কোনো অবস্থায় তিনটি একই সরলরেখায় থাকে না। তাহলে কোনটা তোমার সঠিক উত্তর হবে? এখানে বলেছে সূর্যগ্রহণ। তাহলে বলো, তোমরা কিন্তু দেখেছো সূর্যগ্রহণ সবাই, ঠিক আছে, এবং তোমরা সবাই পড়েছো, ভূগোলও পড়েছো, বিজ্ঞানও পড়েছো। বলো, তোমাদের বলতে হবে এটা কোনটা হবে। এখানে তোমাদের সঠিক উত্তর হবে চাঁদ থাকে সূর্য এবং পৃথিবীর মাঝখানে। যখন চাঁদ সূর্য ও পৃথিবীর মাঝখানে থাকে তখনই কিন্তু আমাদের সূর্যগ্রহণ হয়। তাহলে এখানে সঠিক উত্তর হবে option C, option C is the right answer. চলে আসছি আজকের পরবর্তী কোয়েশ্চেন। দেখো question number one twenty seven কী বলা হয়েছে, ঘরের তাপমাত্রায় ঘরের তাপমাত্রায় তরল থাকে কোন ধাতু? ঠিক আছে, ঘরের তাপমাত্রায় তরল অবস্থায় থাকে কোন ধাতু? এখানে বলি সোডিয়াম, ম্যাগনেসিয়াম, পারদ নাকি লিথিয়াম? বলো কোন ধাতুটি অ্যাকচুয়ালি আমাদের যে ঘরের তাপমাত্রায় হোম টেম্পারেচার, সেই টেম্পারেচার কিন্তু তরল অবস্থায় পাওয়া যায়। এখানে তোমার সঠিক উত্তর হবে পারদ। তোমরা দেখেছো থার্মোমিটারের পারদটা, পারদটা কিন্তু আমাদের নর্মাল টেম্পারেচারে সেটা কিন্তু তরল অবস্থায় থাকে। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে পারদ, option C is the right answer. চলে আসছি আজকের নেক্সট গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন ওয়ান টোয়েন্টি এইট, একশো আঠাশ নম্বর কোয়েশ্চেন, নিম্নলিখিত কোন রোগটি মাটিতে উপস্থিত পারদের বিষক্রিয়া থেকে হয়? অপশন এ ইটা ইটাই রোগ, অপশন বি মিনামাটা রোগ, option C dyslexia, option D albinism. বলো কোনটা হবে? তোমরা তো পড়েছো এটা। তাহলে এখানে তোমাদের কিন্তু ইটা ইটা রোগ কিন্তু আমাদের ক্যাডমিয়ামের জন্য হয়, হবে না। মিনামাটা রোগ, এই যে মিনামাটা রোগটা আছে, এই মিনামাটা রোগটা কিন্তু অ্যাকচুয়ালি আমাদের পারদের জন্য হয়, ঠিক আছে, মিনামাটা রোগ। আর ডিসলেক্সিয়া, এটা কিন্তু আমাদের ব্রেনের এক ধরনের ডিসঅর্ডার বটে, ঠিক আছে, ডিসলেক্সিয়া, ডিসলেক্সিয়া কিন্তু আমাদের ব্রেন ঘটিত ডিসঅর্ডার, এটা কিন্তু হবে না। আর অ্যালবিনিজম তো তোমরা জানোই, অ্যালবিনিজম হচ্ছে আমাদের স্কিনের মধ্যে কি ফ্যাকাশে হয়ে যাওয়া, সেটাকে বলা হয় অ্যালবিনিজম। রঞ্জক তৈরি না হওয়া স্কিনের মধ্যে, সেটাকে বলা হয় অ্যালবিনিজম। তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, মিনামাটা রোগ কিন্তু পারদ ঘটিত রোগ, ঠিক আছে, আমাদের পারদের জন্য মিনামাটা রোগ হয়, ঠিক আছে। Option B is the right answer. চলে আসছি পরবর্তী question, question number one twenty nine, very very important question. তোমরা দেখে না, একটা জুম করে দিই, দেখো কি বলেছে, পৃথিবী থেকে চাঁদের দূরত্ব প্রায় অপশান এ তিন লক্ষ কিলোমিটার, অপশান বি চার লক্ষ কিলোমিটার, অপশান সি পাঁচ লক্ষ কিলোমিটার, অপশান ডি ছয় লক্ষ কিলোমিটার। বলো কোনটা হবে? এখানে তোমরা কিন্তু পড়েছো, এটা কিন্তু আমরা ক্লাস ফাইভ থেকেই পড়েছি, ঠিক আছে। বলো কোনটা হবে? এখানে তোমাদের সঠিক উত্তর হবে অপশান বি। কারণ কি? কারণ পৃথিবী থেকে আমাদের চন্দ্রের দূরত্ব হচ্ছে প্রায় তিন লক্ষ চুরাশি হাজার মাইল, ঠিক আছে, সেই কারণে প্রায় চার লক্ষ কিলোমিটার, এটা কিন্তু হবে আমাদের মোর প্রবাবলি অ্যান্সার, চার লক্ষ কিলোমিটার, ঠিক আছে। চলে আসছে আজকে পরবর্তী কোয়েশ্চেন ওয়ান থার্টি, কী বলেছে? খাদ্য পরিপাক করার জন্য পৌষ্টিকতন্ত্রের বিভিন্ন গ্রন্থি থেকে উৎসেচক ক্ষরিত হয়, নিম্নলিখিত কোন উৎসেচকটি আন্তরিক গ্রন্থি দ্বারা ক্ষরিত হয়? Option A erepsin, option B chymotrypsin, option C ptyalin, option D pepsin. বলো কোনটা হবে? আমাদের বলেছে অ্যাকচুয়ালি আন্তরিক, আমাদের যে ভেতরে অন্ত্র রয়েছে, যেমন ক্ষুদ্রান্ত্র, বৃহদন্ত্র, তো এই ধরনের যে অন্ত্র রয়েছে বা আমাদের নাড়িভুঁড়ি রয়েছে, তার মধ্যে অ্যাকচুয়ালি ক্ষরিত হয় কোনটা বলো? এখানে তোমাদের সঠিক উত্তর হবে ইরেপসিন, ঠিক আছে, সঠিক উত্তর হয়ে যাবে option A, erepsin is the right answer. চলে আসছে আজকে পরবর্তী কোশ্চেন, পরিবেশ বিদ্যার শিক্ষক কিংবা শিক্ষিকা হিসেবে আপনি নিম্নলিখিত কোনটি এক্সিটু সংরক্ষণের উদাহরণ হিসেবে দেবেন? অপশন এ চিড়িয়াখানা, অপশন বি জাতীয় উদ্যান, অপশন সি অভয়ারণ্য, অপশন ডি বায়োস্ফিয়ার রিজার্ভ। বলো কোনটা হবে আমাদের এক্সিটু কনজারভেশন? দেখো আমরা তো পড়েছি ইনসিটু মানে হচ্ছে যেখানে অ্যাকচুয়ালি আমাদের প্রাণীদের প্রাকৃতিক আমাদের যে বাসভূমি তার মধ্যে রেখেই যখন আমাদের কি সংরক্ষণ করা হয় তখন তাকে বলা হয় ইনসিটু কনজারভেশন, ঠিক আছে। আর যখন প্রাকৃতিক বাসভূমি থেকে তুলে নিয়ে এসে অন্য কোনো জায়গায় কৃত্রিমভাবে পরিবেশ সৃষ্টি করে তাকে বন্দি করে সেখানে সংরক্ষণ করা হয় এবং বিভিন্ন ধরনের প্রজনন করানো হয়, তখন তাকে বলা হয় এক্সিটু কনজারভেশন। তাহলে এখানে কিন্তু চিড়িয়াখানায় আমাদের জঙ্গল থেকে বাঘ, হরিণ, আমাদের বিভিন্ন ধরনের পশু, হাতিগুলো, জিরাফগুলো তুলে নিয়ে এসে এগুলো কিন্তু সেখানে আলাদাভাবে কৃত্রিম পরিবেশ তৈরি করে বেড়া দিয়ে সেখানে বেড়ার মধ্যে বা বন্দি করে সেখানে কিন্তু কৃত্রিমভাবে প্রজনন করানো হচ্ছে এবং সংরক্ষণ করানো হচ্ছে। তো এই ধরনের সংরক্ষণকে বলা হয় কিন্তু এক্সিটু কনজারভেশন। তাহলে এখানে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে চিড়িয়াখানা, অপশন এ চিড়িয়াখানা হবে এক ধরনের এক্সিটু কনজারভেশন। এছাড়া রয়েছে আমাদের কি সিড ব্যাংক, জিন ব্যাংক, এগুলো হচ্ছে কিন্তু ক্রায়ো প্রিজার্ভেশন, এগুলো সমস্ত কিছু হচ্ছে কিন্তু এক্সিটু কনজারভেশন। আর ইনসিটুর মধ্যে হচ্ছে আমাদের কোনটা রিজার্ভ ফরেস্ট, বায়োস্ফিয়ার রিজার্ভ, তারপরে আমাদের অভয়ারণ্য, এগুলো হচ্ছে আমাদের ইনসিটু কনজারভেশনের মধ্যে পড়ছে, ঠিক আছে। চলে আসছি পরবর্তী কোশ্চেন ওয়ান থার্টি টু, দেখো কি বলেছে, মৃত্তিকার উর্বরা শক্তি বজায় রাখতে এবং মৃত্তিকা দূষণ নিয়ন্ত্রণ করতে কোনটি সর্বাধিক কাম্য? অপশন এ রাসায়নিক সার প্রয়োগ, অপশন বি ব্যবহার না করে জমি পরিত্যক্ত রেখে প্রাকৃতিক প্রক্রিয়ায় উর্বরতা বৃদ্ধি, অপশন সি কম্পোস্ট ও জৈব সার ব্যবহার, অপশন ডি অঞ্চলের বনভূমি কেটে পুড়িয়ে যে ছাই উৎপন্ন হয় তার মিশ্রণের ফলে উর্বরতা বৃদ্ধি বা যাকে বলা হয় ঝুম চাষ। তাহলে কোনটা হবে বলো সঠিক উত্তর? এখানে মাটির উর্বরতা শক্তি বৃদ্ধির সবথেকে ভালো উপায় হচ্ছে আমাদের এখানে কম্পোস্ট ও জৈব সার ব্যবহার, ঠিক আছে, অপশন সি। ভার্মি কম্পোস্ট যেমন আমরা ইউজ করতে পারি, আমরা বিভিন্ন ধরনের গোবর সার যেমন ইউজ করতে পারি, ঠিক আছে। তাহলে এই ধরনের কম্পোস্ট জাতীয় বা জৈব সার জাতীয় জিনিসগুলো আমাদের ইউজ করলে কিন্তু আমাদের খুব জলদির মধ্যে আমাদের মৃত্তিকা দূষণ নিয়ন্ত্রণ হবে এবং আমাদের কিন্তু অ্যাকচুয়ালি উর্বর হয়ে উঠবে জমিটা, ঠিক আছে। তাহলে option C is the right answer. চলে আসছি পরবর্তী কোয়েশ্চেন ওয়ান থার্টি থ্রি, ছায়াপথ বা গ্যালাক্সি প্রকৃতপক্ষে অপশন এ কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষের সীমানা নির্দেশ করে, অপশন বি প্রতিটি ঋতু সীমানা নির্দেশ করে, অপশন সি পৃথিবীর আবর্তনের ফলাফল নির্দেশ করে, অপশন ডি সৌরজগৎ এবং অন্যান্য অনেক নক্ষত্রের সমাহার নির্দেশ করে। তাহলে কোনটা হবে ছায়াপথ? আমরা গ্যালাক্সি মানে কি বুঝি? গ্যালাক্সি মানে আমরা কি বুঝি? গ্যালাক্সি মানে হচ্ছে বিভিন্ন গ্রহ নক্ষত্র গ্রহপুঞ্জ নীহারিকার একটা সমষ্টি, যাকে বলা হয় একটি গ্যালাক্সি, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু হয়ে যাবে option D is the right answer, ঠিক আছে। চলে আসছি আজকের next important question, question number one thirty four. কি বলেছে? চন্দ্রকেতুর অর্থাৎ বর্তমান ভগ্নাবশেষ অস্তিত্ব গড়ে উঠেছিল। চন্দ্রকেতুর অ্যাকচুয়ালি অস্তিত্ব গড়ে উঠেছিল কোথায়? অপশন এ ইচ্ছামতি নদীর অববাহিকায়, অপশন বি চূর্ণী নদীর অববাহিকায়, অপশন সি জলঙ্গি নদীর অববাহিকায়, অপশন ডি বিদ্যাধরী নদীর অববাহিকায়। কোথায় বলো? এখানে তোমাদের সঠিক উত্তর হবে অপশন ডি বিদ্যাধরী নদীর অববাহিকায় কিন্তু আমাদের চন্দ্রকেতুর যে গড়টা সেটা কিন্তু গড়ে উঠেছিল, ঠিক আছে। চন্দ্রকেতুর গড় আমাদের বিদ্যাধরী নদীর অববাহিকায় তৈরি হয়েছিল, ঠিক আছে। Option D is the right answer. চলে আসছি পরবর্তী question one thirty five, Afsana Khatun দু হাজার নয় সালের চোদ্দোই মে কেন তৎকালীন রাষ্ট্রপতির শুভেচ্ছা পেয়েছিলেন? অপশন এ নিজের বাল্যবিবাহ নিজে রোধ করেছিলেন প্রতিবাদ করে, অপশন বি শিশু শ্রমিকদের অন্যায্যভাবে কাজ করানোর বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন, অপশন সি অন্য একটি নাবালিকাকে আক্রমণের হাত থেকে বাঁচিয়েছিলেন, অপশন ডি এক যৌন বিগ্রহকারী ব্যক্তিকে পুলিশে ধরিয়ে দিয়েছিলেন। কোনটা হবে বলো? এখানে তোমাদের বলে রাখি সঠিক উত্তর হবে এখানে অপশন এ, অপশন এ হবে সঠিক উত্তর। নিজের বাল্যবিবাহ নিজে রোধ করেছিলেন, ঠিক আছে, সেই কারণে কিন্তু তিনি আফসানা খাতুন আফসানা খাতুন দু হাজার নয় সালে কিন্তু চোদ্দোই মে রাষ্ট্রপতির কাছ থেকে শুভেচ্ছা পেয়েছিলেন, ঠিক আছে। তাহলে option A is the right answer. চলে আসছি পরবর্তী কোয়েশ্চেন ওয়ান থার্টি সিক্স, দেখো কি বলেছে, বায়ু দূষণের ফলে সৃষ্ট রোগটি হলো কোনটি? Option A silicosis, option B Minamata, option C blackfoot, option D encephalitis. বলো কোনটা হবে? এখানে কিন্তু ব্ল্যাকফুট হবে না, কারণ কি ব্ল্যাকফুট রোগ হয় আর্সেনিকের জন্য। এখানে কিন্তু মিনামাটা হবে না, কারণ কি মিনামাটা হয় আমাদের পারদের জন্য, আগেই পড়লাম প্রশ্ন, ঠিক আছে। অপশন ডি এনসেফেলাইটিস, এনসেফেলাইটিস কিন্তু একটা জীবাণু ঘটিত রোগ, এটাও হবে না। তাহলে অপশন এ হবে সঠিক উত্তর, ঠিক আছে, সিলিকোসিস। এই রোগটা কিন্তু আমাদের শ্বাসঘটিত রোগ এবং এই রোগটা বায়ু দূষণের ফলে আমাদের সৃষ্টি হয়, সিলিকার জন্য হয়। সিলিকার যে গুঁড়োগুলো ওড়ে সেই সিলিকার জন্য কিন্তু আমাদের এটা এই রোগটা হয়, সিলিকোসিস। চলে আসছি পরবর্তী কোয়েশ্চেন ওয়ান থার্টি সেভেন, দেখো কি বলেছে, ওয়ান থার্টি সেভেন চলে আসছি। এখানে দেখো একটু জুম করে নিই, দেখো কি বলেছে, মিড ডে মিল রান্নার জন্য যে লবণ ব্যবহৃত হয় তার ফর্মুলা হলো option A N A C L, option B K C L, option C M G C L two, option D C A C L two. কোনটা হবে বলো? খাদ্য লবণ। এখানে কিন্তু মিড ডে মিল রান্নার জন্য ব্যবহৃত, সবাই আমরা জানি সেটা হবে N A C L, sodium chloride. N A C L is the right answer. Very easy question. চলে আসছি পরের কোয়েশ্চেনে ওয়ান থার্টি এইট, মাটির কণা জলে ধুয়ে গেলে তাকে বলে কি? Option A regolith, option B soil profile, option C eluviation, option D illuviation. কোনটা হবে বলো সঠিক উত্তর? এখানে তোমাদের সঠিক উত্তর হবে এলুভিয়েশন, ঠিক আছে। এই এলুভিয়েশনের জন্যই কিন্তু আমাদের মাটির কণা জলের সঙ্গে ধুয়ে যায়। আর তারপর যখন কণাগুলো সেই মাটির স্তরের মধ্যে ডিপ ডিপলি বা মাটির অনেক তলের স্তরে যখন জমা হয় তখন তাকে বলে ইলুভিয়েশন। যখন জমা হচ্ছে অ্যাকচুয়ালি মিনারেলগুলো আমাদের কণাগুলো, তখন তাকে বলে ইলুভিয়েশন। আর যখন সেগুলো জল দ্বারা অ্যাকচুয়ালি ওপরের যে স্তরটা ধুয়ে যাচ্ছে, কণাগুলো জল দ্বারা ওপরের স্তরটা ধুয়ে গিয়ে সেইগুলো অন্য একটা জায়গায় কিন্তু মাটির তলার স্তরে জমা হচ্ছে, তখন তাকে বলা হচ্ছে ইলুভিয়েশন। আর যখন সেটা ক্ষয় হয়ে যাচ্ছে তখন তাকে বলা হচ্ছে ইলুভিয়েশন, এলুভিয়েশন, ঠিক আছে। এটা হচ্ছে ক্ষয় আর এটা হচ্ছে জমা হওয়াটা, ঠিক আছে। এটা হচ্ছে ক্ষয়, এটা হচ্ছে জমা হওয়া। তাহলে ইলুভিয়েশন হচ্ছে মাটির কণা জলে ধুয়ে গেলে তাকে বলা হচ্ছে ইলুভিয়েশন। চলে আসছি পরবর্তী কোশ্চেন ওয়ান থার্টি নাইন, পরিবেশ বিদ্যার শিক্ষক এবং শিক্ষিকা হিসেবে আপনি নিম্নলিখিত কোন শারীরবৃত্তীয় প্রক্রিয়া অপচিতি বিপাকের উদাহরণ হিসেবে দেবেন? অপশন এ শ্বসন, অপশন বি পুষ্টি, অপশন সি সালোক সংশ্লেষ, অপশন ডি বৃদ্ধি। তো এখানে কি বলেছে আমাদের অপচিতিমূলক বিপাক, তাহলে কোনটা হবে বলো? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন অপশন এ, কি হবে? শ্বসন, ঠিক আছে, রেসপিরেশন। রেসপিরেশন হচ্ছে আমাদের অপচিতিমূলক বিপাক। আর উপচিতিমূলক বিপাক বললে আমরা বলবো সালোক সংশ্লেষ, ঠিক আছে। তাহলে এখানে সঠিক উত্তর হবে option A, option A is the right answer. চলে আসছি পরবর্তী কোশ্চেন ওয়ান ফর্টি, দেখো কি বলেছে, অন্যান্য বিষয় অন্যান্য বিষয় অপরিবর্তিত থাকলে ভৌম জলের স্তর বৃদ্ধির সঙ্গে সঙ্গে বৃষ্টিপাতের কি সম্পর্কটা কি হবে? অপশন এ সরল সম্পর্ক, অপশন বি বিপরীত সম্পর্ক, অপশন সি সমানুপাতিক, অপশন ডি ব্যস্তানুপাতিক। কোনটা হবে বলো? এখানে তোমাদের সঠিক উত্তর হবে সরল সম্পর্ক। তাহলে কি হচ্ছে, বৃষ্টির জল যদি আমাদের বৃদ্ধি পায় তাহলে কি হবে, ভৌমজলের যে স্তরটা সেটাও কিন্তু বৃদ্ধি পাবে। তাহলে কি হবে, দুদিকেই বাড়লে দুদিকেই কমলে কি হয়, আমাদের হয় সরল সম্পর্ক। তাহলে কি হবে এটা option A is the right answer. চলে আসছে আজকে পরবর্তী question, very very important question. দেখো কি বলেছে, চোখের যে সমস্যা চোখের যে সমস্যায় দূরের বস্তুকে ঝাপসা দেখা যায় কিন্তু নিকটের দৃষ্টি ঠিক থাকে তাকে বলে কি? Myopia, hypermetropia, cataract, option D বলেছে প্রেসবায়োপিয়া। কোনটা হবে বলো? এখানে সামনের দৃষ্টি কিন্তু ঠিক আছে, দূরের দৃষ্টি কিন্তু খারাপ হয়ে গেছে, কোনটা হবে? সঠিক উত্তর হবে এখানে myopia. Option A is the right answer, myopia. সামনের দৃষ্টি ভালো এবং দূরের দৃষ্টি খারাপ হয়ে গেলে তাকে বলা হয় মায়োপিয়া। এবং উল্টোটা বললে যদি সামনের দৃষ্টি খারাপ বা ঝাপসা হয়ে যায় এবং দূরের দৃষ্টি আমাদের ক্লিয়ার থাকে, ভালো থাকে, তখন তাকে বলা হয় হাইপারমেট্রোপিয়া। তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশন এ মায়োপিয়া। চলে আসছি পরের কোয়েশ্চেন ওয়ান ফর্টি টু, একশো বিয়াল্লিশ নাম্বার। দেখো কি বলেছে, একশো বিয়াল্লিশে বলা হয়েছে নাইনটিন ফিফটি উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি কি বলা আছে, সাধারণতন্ত্র দিবস পালিত হয় কারণ ওই দিন থেকে ভারতবর্ষ স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পেয়েছিল। অপশন বি, ভারতবর্ষ ও পাকিস্তান দুটি পৃথক দেশ হিসেবে পরিগণিত হয়েছিল। অপশন সি, দেশের নিজস্ব আইনবিধি হিসেবে ভারতবর্ষের সংবিধান প্রচলিত হয়েছিল। অপশন ডি, ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী হয়েছিলেন পণ্ডিত জওহরলাল নেহরু। কোনটা সঠিক উত্তর হবে বলো? এখানে তোমাদের একেবারে সঠিক উত্তর হবে কোনটা বলো? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন অপশন সি, দেশের নিজস্ব আইনবিধি হিসেবে ভারতবর্ষের সংবিধান প্রচলিত হয়েছিল। Option C is the right answer. একশো বিয়াল্লিশের option C is the right answer. চলে আসছি পরবর্তী কোশ্চেন, বলো কি আছে ওয়ান ফর্টি থ্রি, নিম্নলিখিত পদার্থগুলির মধ্যে কোনটি তড়িতের সবচেয়ে ভালো পরিবাহী? অপশন এ রূপো, অপশন বি সোনা, option C zinc, option D তামা। বলো সবথেকে ভালো, সবথেকে বেস্ট কোনটা আমাদের পরিবাহী হবে বলো? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ রূপো। রূপো হচ্ছে বা সিলভার হচ্ছে সবথেকে বেশি ভালো পরিবাহী, ঠিক আছে। রূপো হচ্ছে আমাদের কি সবথেকে ভালো পরিবাহী, সবথেকে দ্রুত, সবথেকে ভালোভাবে কিন্তু আমাদের তড়িৎ এবং তাপ পরিবহন করতে সক্ষম। সেই কারণে এখানে সঠিক উত্তর হবে সিলভার বা রূপো। রূপো হচ্ছে সবথেকে ভালো পরিবাহী। চলে আসছি পরবর্তী কোয়েশ্চেন ওয়ান ফর্টি ফোর, একটি তরল অধাতু হলো? অপশন এ পারদ, option B bromine, option C carbon, option D sulphur. এখানে কিন্তু বলেছে অধাতু, অর্থাৎ ধাতু নয়, নন মেটাল। তাহলে কোনটা হবে? এখানে পারদ কিন্তু আমাদের কি ধাতু, তরল ধাতু, ঠিক আছে।
Option B A C carbon. Carbon কি হচ্ছে? কার্বন কিন্তু ধাতু নয়, কিন্তু কার্বনটা হবে না, কার্বন কি হয়? কঠিন হয়। আর option actually D sulphur. Sulphur কি? সালফারও কিন্তু আমাদের নর্মালি কঠিন হয়। তাহলে এখানে তরল কোনটা হবে? ব্রোমিন। এখানে ব্রোমিন হয়ে যাবে কিন্তু আমাদের সঠিক উত্তর। ব্রোমিন হচ্ছে একটা তরল অধাতু, ঠিক আছে? Bromine is the right answer. চলে আসছি পরবর্তী কোয়েশ্চেন ওয়ান ফর্টি ফাইভ, একশো পঁয়তাল্লিশ নম্বর কোয়েশ্চেন। আর তোমাদের মোট ছটি কোয়েশ্চেন রয়েছে, তোমরা দেখে নাও। দেখো এখানে একশো পঁয়তাল্লিশ নম্বর কোয়েশ্চেন কি বলেছে? বলেছে গাছের বিভিন্ন অংশ ওষুধ তৈরির কাজে ব্যবহৃত হয়, যেমন উচ্চ রক্তচাপ কমাতে রেসারপিন ব্যবহার করা হয়। নিম্নলিখিত কোন গাছের মূল থেকে রেসারপিন পাওয়া যায় বলো? অপশন এ ধুতরা, অপশন বি তামাক, অপশন সি সর্পগন্ধা, অপশন ডি কফি। কোনটা হবে? ধুতরা, তামাক, সর্পগন্ধা নাকি কফি? কোনটা হবে সঠিক উত্তর? রেসারপিন বলেছে এখানে। এখানে কিন্তু রেসারপিন যে উপক্ষারটা, এটা কিন্তু পাওয়া যায় আমাদের ধুতরা গাছ থেকে। সরি, ধুতরা গাছ হবে না, ঠিক করে বলো। রেসারপিন হচ্ছে আমাদের সর্পগন্ধা, অপশন সি সর্পগন্ধা গাছ থেকে কিন্তু আমাদের রেসারপিন অ্যাকচুয়ালি পাওয়া যায়। এটা কিন্তু আমাদের উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে, ঠিক আছে? চলে আসছি পরবর্তী কোয়েশ্চেন, ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। তার আগে তোমরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও এবং তোমরা সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? চলো, গঙ্গা নদীর নাম হুগলি নদী হয়েছে। অপশন এ যেখানে ভাগীরথী নদীতে দামোদর মিশেছে, অপশন বি যেখানে ভাগীরথী নদীতে রূপনারায়ণ মিশেছে, অপশন সি বলেছে যেখানে ভাগীরথী নদীতে হলদি নদী মিশেছে, আর অপশন ডি বলেছে যেখানে ভাগীরথী নদীতে অজয় মিশেছে। কোনটা হবে? এখানে তোমাদের সঠিক উত্তর হবে, বলো কোনটা হবে? আমি পরে বলছি, তোমরা আগে বলো। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, বি না, অপশন এ হবে সঠিক উত্তর। কারণ কি, যেখানে আমাদের ভাগীরথী নদীতে আমাদের দামোদর মিশেছে সেখানেই কিন্তু আমাদের হুগলি নদী সৃষ্টি হয়েছে বা নামটা হয়েছে হুগলি নদী, ঠিক আছে? যেখানে আমাদের ভাগীরথীর সঙ্গে দামোদর মিলিত হয়েছে সেখানে কিন্তু হুগলি নদীর নামটা সৃষ্টি হয়েছে। তাহলে option A is the right answer. চলে আসছি আজকের পরবর্তী question, question number one forty seven. দেখো কি বলেছে, ওয়ান ফর্টি সেভেনে বলা রয়েছে পরিবেশ বিদ্যার শিক্ষক কিংবা শিক্ষিকা হিসেবে আপনি নিম্নলিখিত প্রাণীগুলির ছবি শিক্ষার্থীদের দেখিয়েছেন, এই তালিকায় কোন প্রাণীটি অমেরুদণ্ডী নয়? Option A sycon, option B jellyfish, option C cuttlefish, option D হাঙ্গর। কোনটা বলো অমেরুদণ্ডী নয় আমাদের, ঠিক আছে? তাহলে এখানে অ্যাকচুয়ালি ইনভার্টিব্রেট বা অমেরুদণ্ডী নয় কোনটা? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি হাঙ্গর। হাঙ্গর হচ্ছে আমাদের কিন্তু মেরুদণ্ডী প্রাণী, সেই কারণে option D is the right answer. বাকি তিনটেই সাইকন বলো, জেলিফিশ বলো এবং কাটলফিশ বলো, এই তিনটেই কিন্তু আমাদের অমেরুদণ্ডী প্রাণী, ঠিক আছে? চলে আসছি আজকের সেকেন্ড লাস্ট কোয়েশ্চেন। চলো দেখো কি বলেছে, রীতা তার ছাত্রদের যক্ষা সম্বন্ধে পড়ালেন। এই রোগের জীবাণু মানবদেহে ফুসফুসের মাধ্যমে প্রবেশ করে। নিম্নলিখিত কোনটি যক্ষা রোগের জীবাণু তোমাদের বলতে হবে। Option A salmonella, option B mycobacterium, option C ছত্রাক, অপশন ডি বলেছে ক্লস্ট্রিডিয়াম। বলো কোনটা হবে?
যক্ষা রোগের জীবাণু বলেছে, যক্ষা মানে হচ্ছে টিবি রোগ, টিউবারকুলোসিস। তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস। এখানে অপশন বি মাইকোব্যাকটেরিয়াম। এই মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস এক ধরনের ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়ার কারণেই কিন্তু আমাদের যক্ষা রোগ হয়। তাহলে সঠিক উত্তর হয়ে গেল অপশন বি মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস। ঠিক আছে, চলে আসছি পরবর্তী question one one forty nine. ঠিক আছে, দেখো কি বলেছে। যদিও আগের কোয়েশ্চেনটা আমাদের সেকেন্ড লাস্ট ছিল না, ঠিক আছে, ওইটা ছিল থার্ড লাস্ট কোয়েশ্চেন, এইটা হয়ে যাবে তোমার second last question one forty nine. দেখো কি বলেছে, এখানে বলেছে পাহাড়ে রান্না হতে বেশি সময় লাগে। অপশন এ কম আর্দ্রতার জন্য, অপশন বি কম চাপের জন্য, অপশন সি উঁচুতে রান্না করতে অসুবিধা বলে, অপশন ডি বলেছে কম তাপমাত্রার জন্য। বলো কেন পাহাড়ে রান্না হতে সময় বেশি লাগে, কোনটা হবে সঠিক উত্তর? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি কম চাপের জন্য। আমরা কিন্তু পড়েছি যতই আমরা ওপর দিকে উঠি, যতই আমাদের আমাদের অ্যাকচুয়ালি উচ্চতা বাড়ে, ততই কিন্তু চাপটা কমতে শুরু করে। আমরা পাহাড়ের মধ্যে যতই আমরা ওপর দিকে উঠবো কিন্তু আমাদের চাপটা, বায়ু চাপটা কিন্তু কমতে শুরু করে, এবং বায়ুর চাপ কমলে কিন্তু আমাদের স্ফুটনাঙ্ক কমে যায়। সেই কারণে কম তাপমাত্রায় জল ফুটতে শুরু করে। আমাদের যেখানে একশো ডিগ্রি তাপমাত্রায় জল ফোটে নর্মালি, সেখানে কিন্তু আশি ডিগ্রি সত্তর ডিগ্রি তাপমাত্রায় জল ফুটতে শুরু করে। তাহলে সেভেন্টি ডিগ্রি তাপমাত্রায় জল ফুটলে কিন্তু জলটা বেশি গরম হবে না, সেই কারণে কিন্তু রান্না করতে সময় অনেক বেশি লেগে যাবে। সেই কারণে যেখানে পাহাড়ি এলাকা, সেই পাহাড়ি এলাকায় কিন্তু রান্না হতে সময় বেশি লাগে, এবং ঠিক এই কারণেই পাহাড়ি এলাকায় বেশি পরিমাণে আমাদের কী ব্যবহার করা হয়, কুকার ব্যবহার করা হয়, কুকার। ঠিক আছে, এই কুকারের মাধ্যমে কিন্তু আর্টিফিশিয়ালি আমরা বন্ধ করে, ঢাকনার মাধ্যমে বন্ধ করে কিন্তু আমরা জলের যে গ্যাস গ্যাস তৈরি হয় বাষ্পটা, সেটা কিন্তু আটকে রেখে চাপটা বাড়িয়ে আমরা কিন্তু জলদির মধ্যে রান্না তৈরি করি। ঠিক আছে, তাহলে এখানে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি কম চাপের জন্য। চলে আসছি আজকের শেষ এবং লাস্ট কোয়েশ্চেন। দেখো কোনটা, একশো পঞ্চাশ। একশো পঞ্চাশ নাম্বার কোয়েশ্চেনে কি বলেছে, কেন পাহাড়ে টেনিস বল সমভূমির তুলনায় বেশি লাফায়? পাহাড়ের মধ্যে টেনিস বলটা কেন সমভূমির তুলনায় বেশি লাফায়? অপশন এ বলের ওজন কমে বলে, অপশন বি পাহাড়ের ভূমি সমতল নয় বলে, অপশন সি কম অভিকর্ষ বল বলে, অপশন ডি বায়ুমণ্ডলীয় অবস্থা বারবার পরিবর্তন হয় বলে। কোনটা সঠিক উত্তর হবে? দেখো আমরা একটা জিনিস ভূগোলে পড়েছি যে ভূগোলে পৃথিবীর পৃথিবী যে রয়েছে আমাদের পৃথিবীর কিন্তু আমাদের কেন্দ্রে সবথেকে বেশি আকর্ষণ বল রয়েছে, কেন্দ্রের মধ্যে কিন্তু সবথেকে বেশি অভিকর্ষ বল রয়েছে। এবং আমরা যতই ওপর দিকে উঠি, ভূপৃষ্ঠ থেকে যতই আমরা ওপর দিকে উঠি ততই কিন্তু আমাদের অভিকর্ষ বলটা কমতে শুরু করে, তাই তো? তাহলে কি যতই ভূপৃষ্ঠ থেকে ওপর দিকে উঠি আমরা কি হয়, অভিকর্ষ বলটা কমতে শুরু করে। তাহলে যেহেতু পাহাড়, পাহাড় কিন্তু আমাদের নর্মালি সমভূমির থেকে অনেকটা ওপরে থাকে পাহাড়, সেই কারণে কিন্তু সেখানে অ্যাকচুয়ালি গ্র্যাভিটেশনাল ফোর্স বা যে অভিকর্ষ বলটা যেটা আমাদের নিচের দিকে কাজ করে, সেই অভিকর্ষ বলটা কিন্তু আমাদের জিটা, গ্র্যাভিটেশনাল ফোর্সটা কিন্তু অনেকটাই কম। সেই কারণে সেখানে পাহাড়ের মধ্যে টেনিস বল সমভূমির তুলনায় কিন্তু বেশি লাফায়। কী কারণে? কারণ সেখানে অভিকর্ষ বলটা কম ক্রিয়া করে বলে। তাহলে এখানে সঠিক উত্তর হইবে কম অভিকর্ষ বল বলে। Option C is the right answer. Option C হবে সঠিক উত্তর। কম অভিকর্ষ বলের জন্যই কিন্তু বলটা পাহাড়ের মধ্যে বেশি লাফায়। তো এই ছিল আজকে তিরিশটি গুরুত্বপূর্ণ কোশ্চেন। তোমাদের কোশ্চেনগুলো কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্টে জানাও, ঠিক আছে? এবং কোনো কোশ্চেনে তোমাদের যদি ডাউট থাকে তোমরা অবশ্যই কমেন্টে মতামত দিবে, ঠিক আছে? আমি কিন্তু চেক করব। দেখা হচ্ছে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ক্লাসে, ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম, টেক কেয়ার।